প্রতিদিন দরুদ শরীফ পড়ো, কারণ কেউ যদি এক মর্তবা দরুদ পড়ে, দরুদ পড়া এমন একটা আমল, আল্লাহ নিজে দরুদ, আমরা নামাজ পড়ি, আল্লাহ নামাজ পড়ে না, আমরা রোজা, আল্লাহ রোজা ইবাদতে আমাদের সাথে শামিল না, আমরা কোরআন পড়তেছি, আল্লাহ তাআলা এই ইবাদতে আমাদের সাথে শামিল না, আমরা কাবার তওয়াফ করতেছি, আল্লাহ তাআলা তওয়াফের ইবাদতে শামিল না, আমরা আমরা জিক্র আজকার করতেছি, জিকিরের ইবাদতে আল্লাহ আমাদের সাথে শামিল না, কিন্তু আমাদের একটা ইবাদতের সাথে আল্লাহ নিজে শামিল। আল্লাহর ফেরেশতারাকে আল্লাহ তাআলা শামিল হওয়ার নির্দেশ করেছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, আমি আল্লাহ নিজে দরুদ পড়ি, আমার মালাইকারা দরুদ পড়ে, তোমরাও দরুদ পড়ো। তার মানে মিলাদ খাও, মিষ্টি লয়া লয়া মিলাদ পড়ো। এই না, আসল কথা হলো বেশি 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 আল্লাহর নবীর নামে দরুদ পড়ো। যখন নবীর নাম শুনো দরুদ পড়ো, কারণ নবীর নাম শুনে যারা দরুদ পড়ে না, আল্লাহ তাআলা তাদের উপরে নারাজ হয়ে যায়, আল্লাহ তাআলা তাদের উপরে ধ্বংস অভিসম্পাদ আল্লাহ তাআলা তাদের জন্য নির্ধারণ করে ফেলায়। কেউ যদি আল্লাহর রসুলের পরে দরুদ পড়ে মোহব্বত প্রকাশ করে, একবার দরুদ পড়লে আল্লাহ তাআলা ওই বান্দার পরে দশটা বার রহমত পাঠায়। মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরান। তাই দরুদের আমল করবেন, ডেইলি দরুদ শরীফ পড়বেন ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন। দরুদ ইব্রাহিম পড়তে যদি কষ্ট লাগে ছোট দরুদ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের এক বুজুর্গ বলেন, দরুদ যখন পড়বা কমপক্ষে এগারো বার পড়বা, বেশি যা পড়তে পারো। কি লেগা? এটা কোনো হাদিসের আমল আমি বলতেছি না, এক বুজুর্গের একটা লতিফা। বুজুর্গ আল্লাহওয়ালা, তিনি পরামর্শ দিচ্ছেন, তোমরা এগারো বার দরুদ শরীফ পড়ো। এই কারণে কিন্তু কবর জিয়ারত যখন করে না, তখন কি কয়, কয় একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন, এগারো বার দরুদ শরীফ পড়েন, কয় না?
এইটার এগারো বার দরুদের করার লেগে লেগে কয় ফিরিস্তারা গনে হইল দশ পর্যন্ত, গোনাগুনি করে কয় পর্যন্ত? দশ পর্যন্ত গনে। দশের পরে যা পড়ে, এরপরে যা কয় কি কতবার যে দরুদ শরীফ পড়ছে আল্লাহ। ফিরিস্তাদের গুনার গুনার মধ্যে হলো দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এরপরে গেলেই কয় যে অনেক গুনাহ করছে, ইবাদত করলেও কয় অনেক ইবাদত করছে। দশের উপরে পড়া তাহলে বলবে কি যে আল্লাহ এই মাত্র কবরে ইসালে সওয়াব করছে একবার সূরা ফাতিহা, এক খতম কোরআন মজিদ, আর অতগুলা দরুদ শরীফ, কতবার তা গইনা শেষ করা যাবে না, অনেক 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 অনেক। দরুদ যখন পড়বেন কমপক্ষে এগারো বার পড়েন, বুজুর্গদের মশওয়ারা কমপক্ষে এগারো বার পড়েন। আবার যদি এগারো বারের প্যাচ লাগায় তাহলে কইবেন এতবার পড়ব না, ঠিক আছে আপনি একবার পড়েন, একবার একবার হইলেও মুখ দিয়ে দরুদ শরীফ বাইর করেন, তারপরেও নবীর মোহাব্বত প্রমাণ হবে। যারা বেশি বেশি দরুদ পড়নেওয়ালা, আল্লাহ তাআলা নবী পাকের কাছাকাছি তাদেরকে হাসরের ময়দানে দাঁড় করাবে। দরুদ পড়ার বরকতে সাফাত নিকটে চলে আসবে। জিকির করনেওয়ালাকে যেমন আল্লাহ তাআলা বিশেষ প্রতিদান হাসরে দান করবে, হাদিসে আছে দরুদ পড়নেওয়ালাকে বিশেষ পদ্ধতিতে নবীর শাফাআতের পুরস্কার আল্লাহ তাআলা দান করবে। দরুদ পড়লে পড়ে দরুদের আমল করবেন। নবীর প্রেম, নবীর প্রেম হলো ঈদ করা না, নবীর প্রেম র্যালি করা না, নবীর প্রেম বারোই রবিউল আউয়ালে ঈদ করা না, নবীর প্রেম বেশি বেশি দরুদ পড়া, নবীর নাম শুনলে দরুদ পড়া, এটা নবীর প্রেম। সেকেন্ডে সেকেন্ডে নবীকে স্মরণ করা, এটা নবীর প্রেম। সেকেন্ডে সেকেন্ডে, বারো তারিখে খালি স্মরণ করা না, মুহূর্তে মুহূর্তে স্মরণে রাখবে রসুলকে। যদি কেউ মুহূর্তে মুহূর্তে রসুলকে স্মরণ রেখে নবীর সুন্নত মাফিক চলে, সে ওলি হয়ে যাবে, নবীর কাছে চলে যাবে। দুইটা ঘটনা বলে আমি আমার আলোচনা আজকের মতো এখানে শেষ করে দিব। হযরত জুনায়েদে বাগদাদি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় ওলি বুজুর্গের নাম। এত বড় ওলি ছিলেন জুনায়েদ বাগদাদি, এত বড় ওলি ছিলেন। জুনায়েদ বাগদাদির সামনে সবসময় ওলি বুজুর্গের বাজার বসে থাকত। বাজার বসে থাকত। সুবহানাল্লাহ, আরো আস্তে করে কর।
ওলি বুজুর্গরা ওনার দরবারে বছরের পর বছর পড়ে থাকতো। এক লোক জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কাছে গেছে, দূর থেকে খবর পাইছে বহুত বড় ওলি বুজুর্গ আল্লাহ আল্লাহ মানুষ, যাই ওনার কাছে থাকি গিয়া।
রহমতুল্লাহের কাছে গেছে,
তো দুই বছর থাকছে, দুই বছর থাইকা পরে হঠাৎ করে একদিন কয় জায়গা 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 কয় আইলা কোনোদিন বললাও না কি জন্য রইছো, থাকতেছো, খাইতেছো, দরবারে ঘুমাইতেছো, আজকে কও জায়গা কি লেগা যাও কাকে?
দুই বছর জায়গা
কয় দুইটা বছর রইলাম আপনার দরবারে, একটা কারামতি দেখাইতে পারলেন না।
কারামতি দেখাইতে পারলেন।
আমি দুই বছর যাবত অপেক্ষা করতেছি যে আপনি একটা কারামতি দেখাইবেন, আপনার সেই কারামতিটা দেখে যামু, গল্প করবো যে জুনায়েদ আসলে অনেক বড় আল্লাহর ওলি, তার অমুক কারামতিটা আমি দেখেছি, কিন্তু কিছু পাইলাম না, কোনো কারামতি আপনার নাই। দুই বছরে একখান কারামতি খুঁজে পাইছি না আপনার।
খুঁজে পাইছি না।
হযরত জুনায়েদ বাগদাদি তাকে বললেন, আল্লাহর পেয়ারা এত তাড়াতাড়ি যাস না, একটু বয়, দুই মিনিট একটু কথা কই তোর লাগে। তো এবারে বসাইছে, বসায় কয় তাহলে তুমি এই দুই বছরে একটা কারামতিও আমার দেখো নাই না?
এবারে বসাইছে, আমার
কয় না, একখান কারামতিও দেখছি না। জায়গা।
দেখছি না জায়গা।
হযরত জুনায়েদ তাকে বললেন, দুই বছর যে ছিলা একটা বিদাত করতে দেখছ, সুন্নতের খেলাফ কোনো কাম করতে দেখছ, যেটা নবী করে নাই সেটা করছি, এমন কিছু দেখছ? এখন তো বেদাতি বেদাতকে ইবাদত মনে করে করে, সুন্নত তালাশ করে না, সুন্নত খুঁজে না যে কোনটা নবীর সুন্নত আর কোনটা নবীর সুন্নতের খেলাফ, এটা খুঁজে না।
সুন্নতের খেলাফ এটা খুঁজে না।
তো হযরত জুনায়েদ বাগদাদি বলে, একটা বিদাত করতে দেখছ
করতে দেখছ
অথবা একটা খেলাফে সুন্নত আমল দুই বছরের ভিতরে আমারে করতে দেখছ?
করতে দেখছ
কয় না। কিছু সময় চুপ থেকে কয়, আমি দুই বছরের ভিতরে আপনাকে এই একটা গুণ পাইছি, আপনাকে খেলাফে সুন্নত কোনো কাজ করতে দেখি নাই।
সময় চুপ একটা গুণ পাইছি,
হযরত জুনায়েদ বাগদাদি বলে, সুন্নতের উপরে দুইটা বছর আমারে চলতে দেখলা, এটা কি আমার কোনো কারামত না?
দাদি বলে না
এটা কি আমার কোনো অর্জন না যে আমি দুইটা বছরের ভেতরে একটা বিদআত তুমি আমারে করতে দেখো নাই, খেলাফে সুন্নত আমারে চলতে দেখো নাই? কারণ নবীর সুন্নত যার ভেতরে আছে সে নবীর কাছাকাছি।
নবীর কাছাকাছি।
কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির আমলের ঘটনা, আমলের ঘটনা, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির আমলের ঘটনা বর্ণনা করছেন বর্ণনা করছেন শাইখুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি।
এ একই ঘটনা শেখ ইউনুস রহমতুল্লাহ আলাইহি সাহারানপুর মাদ্রাসার শেখুল হাদিস যিনি ছিলেন শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি,
একই ঘটনা রহমাতুল্লাহ আলাইহি সাহারানপুর মাদ্রাসার শেখুল হাদিস যিনি ছিলেন শেখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি,
যিনি মুহাজিরে মদনী হয়ে মদিনায় ইন্তেকাল করেছেন জীবনের শেষ ভাগে মদিনায় যাওয়ার আগে নিজের বুখারী শরীফের মসনদে যাকে বসায়া উনি দিয়ে গেছেন তিনি হলেন শেখ ইউনুস রহমতুল্লাহ আলাইহি।
যিনি মুহাজিরে ইন্তেকাল করেছেন। জীবনের শেষ ভাগে মদিনায় যাওয়ার আগে নিজের বুখারী শরীফের যাকে বসায়া উনি দিয়ে গেছেন, তিনি হলেন শেখ আলাইহি।
এত বড় একজন মুজাহাদা করনেওয়ালা আলেম ছিলেন, উলামায়ে উজ্জাবদের একজন ছিলেন।
আলেম ছিলেন, উলামায়ে উসাবদের একজন ছিলেন ইমাম রহমাতুল্লাহ আলাইহির মতো সারা জিন্দেগি ভর ইলমের খেদমত করেছেন, ঘর বাঁধার সময় পান নাই।
ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির মতন সারা জিন্দেগি ভর ইলমের খেদমত করেছেন, ঘর বাঁধার সময় পান নাই। ছাত্ররা জিগাই তো হুজুর বিয়া করবেন না?
ছাত্ররা জিজ্ঞেস, হুজুর বিয়া করবেন না?
কইতো না কাহতু বিল বুখারী, আমার তো আল্লাহর রসুলের হাদিসের লগে ভালোবাসা প্রেম প্রীতি হয়ে গেছে, এই প্রেমী দুনিয়ার বিয়ার চিন্তা আমার মাথায় আসে না, কারণ আমার মন বলে আমি বিয়া করলে বুখারী শরীফের হক আমি আদায় করতে পারবো না।
না কাহতু বিল বুখারী, আমার তো আল্লাহর রাসূলের হাদিসের লগে ভালোবাসা প্রেম হয়ে গেছে, প্রেমী দুনিয়ার বিয়ার চিন্তা আমার মাথায় আসে না, কারণ আমার মন বলে আমি বিয়ে করলে বুখারী শরীফের হক আমি আদায় করতে পারবো না।
সারা জিন্দেগি বুখারী শরীফ পড়ায়া কাটায়া দিছেন।
সারা জিন্দেগি বুখারী শরীফ কাটায়া দিছে।
এই শায়েখ ইউনুস রহমতুল্লাহ আলাইহি বারবার এই ঘটনাটা বর্ণনা করতেন।
এই শায়েখ ইউনুস রহমাতুল্লাহ আলাইহি বারবার এই ঘটনাটা বর্ণনা করতেন।
অধমের সুযোগ হয়েছে শায়েখ ইউনুস রহমতুল্লাহ আলাইহির সাথে মদিনাতুল মুনাওয়ারাতে আমি এতেকাফ করেছি,
অধমের সুযোগ হয়েছে শায়েখ ইউনুস রহমাতুল্লাহ আলাইহির সাথে মদিনাতুল মুনাওয়ারাতে আমি ইতিকাফ করেছি,
এই সুযোগ আমার হয়েছে।
এই সুযোগ আমার হয়েছে।
উনিও এই ঘটনা খুব বলতেন যে কাসিম নানুতবি রহমতুল্লাহ আলাইহির আমলে এক লোক স্বপ্নে দেখতেছে যে একজন আইসা ওনাকে বলতেছে, এটা স্বপ্নে দেখতেছে, একজন ওনারে বলতেছে, এই এই মদিনার পয়গম্বর আইছে, দেখা করবা না?
উনিও এই ঘটনা খুব বলতেন যে কাসিম নানুতবী রহমাতুল্লাহ আলাইহির এক লোক দেখতেছে যে একজন আইসা ওনাকে বলতেছে, এটা স্বপ্নে দেখতেছে, এই এই মদিনার পয়গম্বর আইছে, দেখা করবো না, অমুক জায়গায় আল্লাহর রাসূল বসে রইছে।
ওই অমুক জায়গায় আল্লাহর রসুল বৈশা রইছে। খুশখবর হইল রসুল একা না, নবীর সাথে আবু বকর, উমর, ওসমান, আলী চার খলিফাও নবীর সাথে আছে, গেলে পাঁচজন দেখবা।
খবর হইল রাসূল একা না, নবীর সাথে আবু বকর, উমর, উসমান, আলী চার খলিফাও নবীর সাথে গেলে পাঁচজন দেখবা।
স্বপ্নের ভেতরে একজন খবর দিতেছে, ঘটনাটা স্বপ্নে।
স্বপ্নের ভেতরে ঘটনাটা স্বপ্নে, কিছু কিছু স্বপ্ন বিশ্বাস করা ঈমান, কারণ কিছু কিছু স্বপ্ন শয়তান কোনোদিন দেখাইতে পারবে না, তার ভেতরে নবী স্বপ্ন ধোঁকাবাজি করার মতো অধিকার শয়তানের নেই।
কিছু কিছু স্বপ্ন বিশ্বাস করা ঈমান, কারণ কিছু কিছু স্বপ্ন শয়তান কোনোদিন দেখাইতে পারবে না। তার ভেতরে উম্মত যদি নবী স্বপ্নে দেখে, এটার ভেতরে ধোঁকাবাজি করার মতো অধিকার শয়তানের নাই। তো উনি স্বপ্নে দেখতেছে এক লোক কয়, ওইখানে রসুল আছে, দেখা করে আসো, চারজনের লগে দেখা হইব, আবু বকর, উমর, উসমান, আলী ওর সাথে আছে।
ওইখানে রাসূল আছে, দেখা করে আসো, সাথে আছে।
ওই লোক সাধারণ আবেদ, এলাকার একজন অলি বুজুর্গ মানুষ আবেদ, সে উঠতে উঠতে দৌড় দিচ্ছে।
ওই লোক সাধারণ আবেদ, এলাকার একজন বুজুর্গ মানুষ আবেদ, উঠতে উঠতে দৌড় দিচ্ছে।
যখন যাইতেছে তো দেখে কাসেম নানুতুবিও যায়। কই যান কই যান? ওইখানে যাইতেছেন মনে হয়। কয় হ। কয় রসুল আসছে,
রসুল আসছে,
ওখানে যাইতেছেন নি, চলেন যাই।
ওখানে যাইতেছেন নি, চলেন যাই, হ্যাঁ চলো যাই।
হ্যাঁ চলো যাই। হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি ধীরে ধীরে হাঁটতেছেন।
ধীরে ধীরে হাঁটতেছেন,
এই লোকের আর সহ্য হয় নাই।
সহ্য হয় নাই,
এই লোক কয় আস্তে হাঁটা ভাল লাগে না, মনে মনে কয় প্রেম পীড়িত বলতে কিছু নাই, নবীর লগে দেখা করবো একটা দৌড় দিব না, এখন কোথাকথি করবার লাগছে।
ভাল লাগে না, মনে মনে কয় একটা দৌড় দিব, কোথাকুতি করবার লাগছে।
এই লোক কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহিকে রাইখে একটা দৌড় দিছে।
এই লোক একটা দৌড় দিচ্ছে,
এক দৌড়ে আল্লাহর রসুলের দরবারে চলে গেছে।
দরবারে চলে গেছে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এও যেহেতু আবেদে খাস একজন আশিকে রাসূল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের পাশে বসতে দিছে।
কাছে যাওয়ার আলাইহি ওয়াসাল্লাম আশিকে রাসূল ওয়াসাল্লাম তাকে
এই লোক মনে মনে কইতেছে যত কাছে বইছি আর জায়গা পাইবা না, পিছে আইলা কাসেম এক দৌড়ে আগে আইছি।
আর জায়গা পাই এক দৌড়ে আগে আইছে,
নবীর কাছে বৈশা খুব ফখর করতেছে।
ফখর করতেছে,
এরই ভাগে স্বপ্নে দেখতেছে, স্বপ্নেই দেখতেছে যে কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি উনি মজলিসে আস্তে আস্তে চলে আসছেন। আশ্চর্য বিষয় হলো আল্লাহর রসুল তাকে ইস্তেকবাল করে বুকে জড়ায়া নিয়ে নিজের কোলের ভিতরে বসাইছেন।
ভিতরে বসাইছে।
এই লোকের মনে দুঃখ হইল, আইলাম দৌড়ায়া তাড়াহুড়া কইরা আমারে বসাইলো পাশে, আর এ আসলো পরে ধীরে ধীরে হেরে বসাইলো কোলে। মনের ভিতরে তুষের আগুন জ্বলতেছে। কিছু সময় পরে আল্লাহর রসুলকে বলে, ওগো আল্লাহর নবী, প্রেমে পড়ে দৌড়ে আইলাম আর আমারে বসাইলেন পাশে, আর যে লোক আর যে লোকটা ধীরে ধীরে আইলো ধীরে ধীরে আইলো আমার পরে আইসা আপনার কাছে পৌঁছলো, নাই কিভাবে সে কোলে জায়গা পাইলো, পরে আয়া আর আমি পাশে।
বসাইলেন পাশে, আর আমি পাশে।
আল্লাহর রসুল বলেন, তুমি আইছো আবেগ লইয়া আর কাসেম আইছে সুন্নত লইয়া,
রসুল বলেন, সুন্নত লইয়া
তুমি তো আবেগের দৌড় দিয়ে আইছো, আর কাসেম নানুতুবি আমার কদমের সাথে কদম মিলায় মিলায় সুন্নত তরিকায় ডান পাট দিয়া আমি নবীর হাঁটার অনুকরণ করে করে কদম ফেলে ফেলে এখানে এসেছে। কারণ আল্লাহর বান্দাদের হাঁটারও একটা কোয়ালিটি আছে। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা।
আল্লাহর বান্দাদের হাঁটার একটা ধরন আছে, যেই ধরন নবী শিখাইছে সেই ধরন মতো হাইটা হাইটা আইছে।
একটা ধরন আছে,
তুমি আইছো আবেগ লয়ে দৌড়ে।
আবেগ লয়ে দৌড়ে।
কিছু কিছু মুসল্লি আছে, হের নামাজের প্রেম মসজিদের দরজায় দাঁড়াইলে দেখা যায়, আর অজুখানায় দাঁড়াইলে দেখা যায়।
মুসল্লি আছে, দাঁড়াইলে দেখা যায়
এত তাড়াহুড়া করে অজু করে লাগে যিনি ট্রেন ছাইরা দিছে।
ট্রেন ছেড়ে দিছে,
তারপরে এমন এক দৌড় দেয়, লাগে যিনি যে দরজা বন্ধ হইতেছে, বিমানের দরজা লক হইতেছে, মসজিদের দরজা মনে হয় লক হইতেছে, এমন জোরে দৌড় দেয়।
এমন এক দৌড় দেয়, যে দরজা দরজা লক হইতেছে, এমন জোরে দৌড় দেয়।
আমি নিজের চোখে দেখছি, ইমাম সাহেব রুকুতে গেছে, মুসল্লি তাড়াহুড়া করে অজু করতেছে, আমি খালি আর তামসা দেখতেছি, কি নিজে অজু করতেছি আর তামসাও দেখতেছি।
আমি নিজের চোখে দেখছি ইমাম সাহেব রুকুতে গেছে, আমি খালি আর তামসা দেখতেছি, তামসাও দেখতেছি, তাড়াহুড়া নামাজের লেগে,
তখন খুব তাড়াহুড়া নামাজের লেগে, অথচ অজু সুন্নতের ইহতেমাম হইতেছে না, তাড়াহুড়া করতে যায়।
অজু সুন্নতের তাড়াহুড়া করতে, আর তাড়াহুড়া করে দিল একটা দৌড়,
আর তাড়াহুড়া করে অজু করে যে দিল একটা দৌড়, এমন দৌড় দিছে মসজিদের দরজার থেকে দুই জুতা দুই দিকে গেছে, আর এক দৌড়ে যায় হুমড়ি খায়া যায়, রুকুতে কোন রকম সামিল হইছে, এক আধবার হয়তো পড়ছে সুবহান রাব্বিয়াল আযীম, এর ভেতরে ইমাম সাহেব মাথা তুলছে, হে কতক্ষণ পরে বাকি তসবিগুলো তুললে মাথা তুলছে।
দৌড় দিছে মসজিদের দরজা থেকে জুতা দিকে গেছে, হুমড়ি খায়া যায়, সামিল হয়েছে। একবার হয়তো পড়ছে এর ভেতরে ইমাম সাহেব মাথা তুলছে, এ কতক্ষণ পরে বাকি তুললে মাথা তুলছে,
আচ্ছা, এই যে তাড়াহুড়া করে যায় এক তসবিওয়ালা রুকুটা যে ধরল কোন রকম, এত নামাজের প্রেম, এত আগ্রহ, এই দৌড়াদৌড়িটা যদি আধা ঘন্টা আগে বাড়ি থেকে করতো তাহলে কিন্তু এখানে সেই প্যাচগুলো লাগতো না।
তাড়াহুড়া করে যায় এক তসবিওয়ালা কোন রকম, এত আগ্রহ, এই দৌড়াদৌড়িটা আধা ঘন্টা আগে বাড়ি থেকে সেই প্যাচগুলো লাগতো না।
এখন আইসা যে দৌড়াদৌড়িটা করছে এটা হলো আবেগের খেলাফে সুন্নত দৌড়াদৌড়ি।
এখন আইসা যে দৌড়াদৌড়িটা করছে এটা হলো আবেগের খেলাফে সুন্নত দৌড়াদৌড়ি।
আর যদি আগে আইসা ধীরে সুস্থিরে এসে যদি তকবিরে ওলাটা ধরত, তাহলে ওই তাড়াহুড়াটা হয়তো সুন্নত তরিকার তাড়াহুড়া।
আর যদি আগে আইসা ধীরে সুস্থিরে এসে যদি তকবিরে উলাটা ধরত, তাহলে ওই তাড়াহুড়াটা তরিকার তাড়াহুড়া।
এই কারণে অজু তাড়াহুড়া কইরা রুকু ধরার জন্য দৌড় দিয়া যারা নামাজে সামিল হয় তাদের দৌড়টা ফকিহরা বলে এটা জঘন্য দৌড়।
এই কারণে তাড়াহুড়া করে রুকু ধরার জন্য দৌড় দিয়া যারা নামাজে শামিল হয় তাদের ফকিহরা বলে এটা জঘন্য দৌড়।
এই দৌড়টা, এই দৌড়ের দ্বারায় কোনো মোহাব্বত প্রমাণ হয় না, বরঞ্চ নামাজের গুরুত্ব আহমিয়া তারও নষ্ট হয়ে যায়।
এই দৌড়টা, এই দৌড়ের দ্বারাই কোনো মহাব্বত প্রমাণ হয় না, নামাজের গুরুত্ব আহমিয়াত যায়।
সব দৌড় দৌড় না, হে রসুল দেখার জন্য দৌড়ে গেছে, আর কাসেম নানুতুবি ধীরে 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 হেঁটে হেঁটে গেছে, সুন্নত তরিকায় হেঁটে গেছে।
হেঁটে হেঁটে
তো আল্লাহর রসুল বলেন, তুমি আইছো আবেগ দিয়া, ও আসছে সুন্নত দিয়া।
ও আসছে সুন্নত দিয়া,
কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেন, এই যে নবীর কাছাকাছি বসা আর পাশে বসা, ইত্তিবায়ে সুন্নাহর কারণে কোলে বসার সুযোগ পেয়েছে, যদিও পরে এসেছে,
বসার সুযোগ পেয়েছে,
এই উম্মতের বহু উম্মত কিয়ামতের পূর্বে জমিনে আসবে, কিন্তু তাদের ভেতরে সুন্নত পাওয়া যাবে।
জমিনে আসবে, তাদের ভেতরে সুন্নত পাওয়া যাবে।
আল্লাহর রাসূল এরা জমিনে পরে আসছে, কিন্তু সুন্নতের কারণে তারা নবীর কাছে উঠে যাবে। হাসরের মাঠে আল্লাহর রাসূল নিজের সাথে তাদের জান্নাতে জায়গা দিবে।
জান্নাতে জায়গা।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
কানা মাই ফিল জান্নাহ।
এ কারণে নিজের প্রজন্ম যেন সুন্নতমুখী হয়, নবীর সুন্নাহর দ্বারা যেন প্রজন্ম রঙিন হয়, প্রাচ্যের আর পাশ্চাত্যের অনুকরণ দিয়ে যেন মুসলমানদের মুসলমানিত্ব নষ্ট না হয়ে যায়। রিফাতু কি জুস্তজু মে ঠোকরে তো খা চুকে আস্তানি ইয়ার পর আব সর ঝুকা কর দেখ লে, আস্তানি ইয়ার পর আব সর ঝুকা কর দেখ লে। ভদ্র মানুষ হওয়ার আশায় প্রাচ্যের পাশ্চাত্যের কাফেরদের অনুকরণ অনেক করেছো, এবার একটু আশেকের রসুল হওয়ার আশায়, শান্তির আশায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ তো একটু কইরা দেখো। নবীর অনুকরণে অভ্যস্ত হই, নিজে এবং নিজের পরিবার ও নিজের সমাজকে নবীর অনুকরণকারী বানাই, তাহলে এরা হলো আসল আশেকের রাসূল।
অভ্যস্ত হই আসল আশিকের রাসূল।
আল্লাহ তাআলা আমাদেরকে নবীর অনুকরণ করার তৌফিক দান করেন। বলেন আমিন, বলেন আমিন। জিকির করবেন, দরুদ পড়বেন, সুন্নতের আমল করবেন, ময়দানে মাহশারে সহজে নাজাতের পথ পাইবেন আশা করা যায় ইনশাআল্লাহ।
সুন্নতের আমল করবেন,
আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমল করবেন, ওয়াদা করেন, বলেন ইয়া আল্লাহ ওয়াদা করিতেছি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিব, মিথ্যা বলিব না, গীবত করিব না, চগলখুরি করিব না।
তৌফিক দান। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, মিথ্যা বলি, গীবত করিব না, চগলখড়ি, ইয়া আল্লাহ তৌফিক দান।
ইয়া আল্লাহ তৌফিক দান করেন। চিল্লায় জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
চিল্লায় জোরে কোনা, আরো জোরে বলেন।
ওলামায়ে কেরামদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, আরো আস্তে করে কও, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, হ্যাঁ, এই মূল মন্ত্র ধরে রাখবেন ইনশাআল্লাহ।
আলেম ওলামা যেখানে, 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 যেখানে,
আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ইলাইকা ইয়ারজিউস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া রিযাকা ওয়া নাউযু বিকা মিনান নার।
রব্বুল আলামিন মাদ্রাসার দুদিন ব্যাপী সম্মেলন, ইয়া আল্লাহ মধ্যরাত গড়ায় সাড়ে বারোটা বেজে গেছে, ভিক্ষুকের মতো দুইটা হাত তোমার আদালতে কিবরিয়াতে বাড়ায় ধরেছে। জিন্দেগির সব গুনার জন্য মাপ চাই। ও জাহানের মালিক আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। জেনে না জেনে অন্ধকারে আল্লাহ গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরোজেকে রোজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করো আল্লাহ। আমাদের সালাম পেয়ারা নবীর রওজায় পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, জিকির করনে ওয়ালা বানায় দাও। ইয়া আল্লাহ, নেক কাজ করার যোগ্যতা দাও। রব্বুল আলামিন সুন্নতের আমল আমাদেরকে তুমি দান করো। ইয়া আল্লাহ, ইসলাম আর মুসলমানিত্ব বুঝার শিখার তৌফিক এই মিল্লাতকে তুমি দান করো। এই মাদ্রাসাকে কবুল মঞ্জুর করো। আগামীকালকের আখেরি মোনাজাত ইয়া আল্লাহ দোস্ত হাসান জামিল সাহেব প্রধান অতিথি হিসেবে আসবেন। রব্বুল আলামিন এই মাহফিলের কদরদানি করার তৌফিক তোমার বান্দাদেরকে দান করো। অনেকের আব্বা আম্মা অন্ধকার কবরে, তাদেরকে জান্নাত দান করো। যাদের পিতামাতা অসুস্থ সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, জিন্দানখানায় বন্দি আলেম যারা আছে তাদের মুক্ত করে দাও। ইয়া আল্লাহ, জিন্দানখানা থেকে ওলামা হযরতদেরকে মুক্ত করে দাও। মিথ্যা মামলায় জর্জরিত যারা তাদেরকে মদদ নুসরত পাঠায় দাও। দেশ ও মিল্লাতের জন্য খায়েরের ফয়সালা করো। ইয়া আল্লাহ, আমাদের সালাম এ মাঘে রবিউল আউয়ালে এই মুহূর্তে এই সুদূর বাংলার এক প্রান্ত হতে আমাদের সালাম নবী পাকের রওজায় আতহারে পৌঁছায় দাও। রব্বুল আলামিন অনেকেই দোয়া চেয়েছেন, সকলার হকে দোয়া কবুল মঞ্জুর করে নাও। এই মাদ্রাসায় যারা সাদাকা খায়রাত করেছে তাদের সাদাকা কবুল করে নাও। আগামীকালকের আখেরি মুনাজাত পর্যন্ত ইয়া আল্লাহ পরিবেশ সুন্দর রাখবে। ইয়া আল্লাহ সফল কবুল মাহফিল এখানে হয়। রব্বুল আলামিন তোমার মদদ শামিলে হাল করে দিও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন।